দু হাজার চব্বিশ সালের মে মাস মেষ রাশির কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা আনএক্সপেক্টেড অ্যাচিভমেন্টের মাস বলা যেতে পারে। অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাদের আপস অ্যান্ড ডাউনস থাকলেও কর্মক্ষেত্রে সেটা চাকরি বা ব্যবসা বা সেলফ এমপ্লয়মেন্ট যাই হোক না কেন, একটা অপ্রত্যাশিত অ্যাচিভার কিন্তু আপনারা হতে পারবেন। মে মাস দু হাজার চব্বিশ সালে মেষ রাশি মেষ লগ্নের জাতকরা ফাইন্যান্সিয়াল ডিল যখন করবেন, অর্থাৎ যে কোনো আর্থিক লেনদেন আপনারা করুন না কেন, সেই জায়গাটায় আপনাদের কিন্তু ভীষণ সজাগ সতর্ক থাকা উচিত। তা না হলে কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল কোনো বড়সড় একটা লোকসানের মুখোমুখি আপনারা হতে পারেন। কাজেই ফাইন্যান্সিয়াল ডিল অত্যন্ত সজাগ সতর্কভাবে আপনাদের করা উচিত। মে মাস দু হাজার চব্বিশ সালে মেষ রাশি মেষ লগ্নের জাতকদের হেলথের জায়গাটাতে ভীষণ রকম টেক কেয়ার করা উচিত, কেয়ারফুল থাকা উচিত। তার কারণ এই মাসটাতে আপনাদের কিন্তু হঠাৎ করে শারীরিক জায়গাটা একটুখানি হলেও কিন্তু আপনাদের সাফার করাতে পারে। মে মাস দু হাজার চব্বিশে মেষ রাশি মেষ লগ্নের জাতকদের কর্মক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে একটু যদি আপনারা ট্যাক্টফুল হতে পারেন, কৌশলী হতে পারেন, অর্থাৎ ব্যবসা বা চাকরি যেটাই হোক না কেন আপনাদের কৌশল কিন্তু এই মে দু হাজার চব্বিশের একটা মূল অস্ত্র হয়ে দাঁড়াবে। যে যতটা ট্যাক্টফুলনেস মেনটেন করতে পারবেন সে ততটা বেশি কিন্তু বিজনেস বা ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু দেখতে পাবেন। লাভ লাইফের ক্ষেত্রে অত্যন্ত সন্তোষজনক থাকবে, কিন্তু ম্যারিড লাইফের ক্ষেত্রে কিন্তু দেখবেন আপনাদের একটা যেন এরিয়া অফ ডিসস্যাটিসফ্যাকশান কিন্তু তৈরি হতে পারে। সুতরাং এটা বলা যেতে পারে মে দু হাজার চব্বিশে মেষ রাশি মেষ লগ্ন জাতকদের ক্ষেত্রে প্রেমের জীবন মধুর থাকছে, লাভ লাইফ অত্যন্ত মধুর হচ্ছে, কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে একটা অতৃপ্ততা বা অসন্তোষের এরিয়া কিন্তু তৈরি হবে। বিশেষ করে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা নতুন দিক উন্মোচিত হবে। অর্থাৎ যারা ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্যে ছিলেন, যাদের মনে হচ্ছিল টাকা পয়সা নিয়ে একটা টান টান জায়গা চলছে, যেরকমভাবে মানি ফ্লো হওয়ার কথা হচ্ছে না, তারা কিন্তু অল অন এ সাডেন দেখতে পাবেন যে কিছু নিউ অ্যাভিনিউজ আপনাদের আসতে চলেছে, যে জায়গাটা থেকে আপনাদের পকেটে কিছু না হলেও কিছু অর্থপ্রাপ্ত কিন্তু থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করছি মে মাস, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পঞ্চম মাস, মেষ রাশির মেষ লগ্নের জাতকরা পুরোটা মাস কেমন কাটাবেন তার একটা বিস্তারিত আলোচনা নিয়ে। আপনারা জানেন প্রত্যেকটা রাশিফলের ভিত্তিপ্রস্তর যেহেতু গোচর, আমরা প্রথমেই দেখে নেব পয়লা মে মহাকাশে মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। দেখুন, মেষেই বসে আছেন পঞ্চমপতি রবি, দ্বিতীয় পতি এবং সপ্তমপতি শুক্র সেও মেষে বসে আছে, অর্থাৎ মেষে রবি এবং শুক্র একত্রে বসে রয়েছে। সেকেন্ড হাউসে পয়লা মেই কিন্তু শিফট করছে জুপিটার বৃহস্পতি, অর্থাৎ আপনাদের ভাগ্যাধিপতি পয়লা মে সেকেন্ড হাউসে চলে যাচ্ছে। দশম ঘরে অবস্থান করছে চন্দ্র, ষষ্ঠ ঘরে অবস্থান করছে কেতু, একাদশ ঘরে থাকছে আপনাদের একাদশপতি শনি। অতএব দশম এবং একাদশপতি কিন্তু আপনাদের একাদশে অবস্থান করছে কুম্ভে, দ্বাদশে অবস্থান করছে রাহু, বুধ এবং মঙ্গল। এই গেল পয়লা মে দু হাজার চব্বিশে মহাকাশে গ্রহদের সন্নিবেশ। কি পেতে পারেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতকরা? দেখুন, মহাকাশের সন্নিবেশ যা বলছে তাতে করে কেরিয়ারের জন্য এই মাসটা কিন্তু বেশ একটা আরামদায়ক বলা যেতে পারে, অর্থাৎ একটা স্বস্তির বাতাবরণ কিন্তু আপনারা পাচ্ছেন পুরো মে মাস জুড়ে, যাদের জন্মলগ্ন বা জন্মরাশি মেষ। কর্মক্ষেত্রে একাধিক নিউ অপরচুনিটিস আপনাদের কাছে আসতে পারে, অর্থাৎ একাধিক সুযোগ আপনারা পাবেন যারা সুযোগ পাচ্ছিলেন না অথবা পুরনো যে কর্মে লিপ্ত ছিলেন কিছুতেই নিজেদেরকে একটুখানি রিল্যাক্স মুডে আনতে পারছিলেন না, তারা কিন্তু তৈরি থাকুন। মে মাস পড়ার সাথে সাথেই আপনাদের একাধিক সুযোগ আসবে, যে সুযোগগুলোকে কাজে লাগিয়ে আপনারা কর্মের জায়গাটাকে ভীষণ রকম উন্নত করতে পারবেন। এই মাসটাতে হায়ার অথরিটি কিন্তু আপনাদেরকে ভীষণ হেল্প করবে। সেটা বিজনেসও হতে পারে, হতে পারে আপনারা আপনাদের থেকে উপরে যারা রয়েছে তাদের কৃপাধন্য হয়ে গেলেন, তারা আপনাদেরকে হেল্প করলো, যে সিম্প্যাথি তাদের আপনাদের প্রতি ছিল না, যে সাপোর্ট আপনাদের প্রতি ছিল না, তারা করতে শুরু করলো। চাকরি জীবনেও ঠিক তাই, আপনাদের ইমিডিয়েট বস বলুন, হায়ার ম্যানেজমেন্ট বলুন, তারা কিন্তু অনেক হেল্পফুল হবে এবং দেখবেন অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ কিন্তু আপনারা বোধ করবেন। মে দু হাজার চব্বিশে মেষ রাশি বা মেষ লগ্নের কর্মক্ষেত্রে কিন্তু কোনো একটা প্রমোশন হতে পারে, স্যালারি হাইক করতে পারে, অর্থাৎ আপনাদের বেতন বৃদ্ধি হতে পারে, কোনো ইনক্রিমেন্ট হতে পারে। মোট কথা কর্মক্ষেত্রে আর্থিক উপার্জন আপনাদের বৃদ্ধি হবে এবং হায়ার ম্যানেজমেন্ট কিন্তু সেই ক্ষেত্রে আপনাদেরকে ভীষণ হেল্প করবে। মে মাসের গ্রহ সন্নিবেশ দেখুন যা বলছে তাতে করে এই মাসটাতে পুরোটাই কিন্তু আপনাদের মধ্যে একটা প্রচ্ছন্ন অহংবোধ তৈরি হতে পারে। সুতরাং এই জায়গাটায় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের জাতকদের ভীষণ সজাগ সতর্ক থাকা উচিত। অর্থাৎ আপনাদের নিজেদের মধ্যে যদি কোনো রকম গর্ব বা অহংকার তৈরি হয়, চেষ্টা করুন ইচ্ছা শক্তি দিয়ে বা আত্মক্ষমতা দিয়ে সেটাকে যতটা সম্ভব প্রতিহত করার। তা না হলে কিন্তু আপনাদের দেখবেন এই অহংবোধ আপনাদের বিহেভিয়ারাল প্যাটার্নের মধ্যে একটা প্রভাব ফেলবে, আপনাদের আচরণগত একটা পরিবর্তন দেখা দিতে পারে। অর্থাৎ আপনাদের মধ্যে এমন একটা অ্যাটিটিউড তৈরি হলো যেটা অপর প্রান্তের মানুষের কাছে একটা ভুল বার্তা বহন করলো। সেটা চাকরি ক্ষেত্রে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে। আর আপনারা জানেন আমাদের প্রত্যেকের বিহেভিয়ারাল প্যাটার্ন কিন্তু ভীষণ মানে রাখে আমাদের কর্মক্ষেত্রে উন্নতির জন্য। সুতরাং মে মাসটাতে কিন্তু একটুখানি হলেও মেষ রাশি বা মেষ লগ্নের তাদের এই বিহেভিয়ারাল প্যাটার্ন নিয়ে সজাগ থাকা উচিত। এবং যদি অহংকার বর্জন করতে না পারলেও একটু কমাতেও পারেন, আখের আপনারাই লাভবান হবেন। এই মাসটাতে কর্মক্ষেত্রে আপনারা কালিকদের ভীষণ ভালো হেল্প পাবেন। যাদের বিগত মাসগুলোতে কালিকদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন বা তারা কোনো রকম কোঅপারেট করছিল না বা পিছনে লাগছিল বা সাপোর্ট করছিল না, মে মাসটাতে কিন্তু দেখবেন হঠাৎ করেই সহকর্মীরা আপনাদের ফেভারে হয়ে গেছে। যারা বিজনেসের সাথে যুক্ত তারা এই সময়টাতে ফরেন সোর্স পেতে পারেন, অর্থাৎ বিদেশের একাধিক যোগাযোগ এই মে দু হাজার চব্বিশে মেষ রাশি মেষ লগ্নের জন্য তৈরি হতে পারে, যে জায়গাটায় আপনাদের আর্থিক উপার্জনের একটা নতুন রাস্তা খুলে দেবে। অর্থাৎ আপনারা ফরেন কারেন্সি আর্ন করতে পারেন, বিদেশে যেতে পারেন বা দেশে থেকেও বিদেশের সঙ্গে কনসার্নড কোনো বিজনেসে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। মোট কথা এটা তৈরি থাকুন যে ফরেন সোর্স আপনাদের কিন্তু একটা তৈরি হচ্ছে এবং সেটা স্পেশালি আর্থিক উপার্জনের ক্ষেত্রে। এই মাসটাতে দেখবেন সব ব্যাপারেই একটা নতুন মোড় নেবে, অর্থাৎ এই মাসটাতে একটা আপনারা টার্ন অ্যারাউন্ড করবেন। এই মাসটাতে আপনাদের বিজনেসের এক্সপ্যানশন হতে পারে। যারা চাইছিলেন ব্যবসা বাড়াতে তাদের জন্য কিন্তু কিন্তু খুব আইডিয়াল একটা মাস হতে চলেছে মে দু হাজার চব্বিশ, যাদের জন্মরাশি বা জন্মলগ্ন মেষ। আর্থিক ক্ষেত্রে প্রতিটা মুহূর্ত চ্যালেঞ্জিং হলেও একাদশপতি সারাটা মাস কিন্তু একাদশেই বসে থাকছেন এবং সেই গ্রহটা আর কেউ না, আপনাদের দশম এবং একাদশপতি শনি। সে এই ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এমনভাবে আপনার মধ্যে এনে দেবে যে যত চ্যালেঞ্জিং সিচুয়েশানই তৈরি হোক না কেন, আপনারা কিন্তু because of the good planning আপনারা সেই জায়গা থেকে বেরিয়ে যাবেন। অর্থাৎ পুরো মাসটাই কর্মক্ষেত্রে আপনাদের একটা চ্যালেঞ্জিং অ্যাটমসফিয়ারের মধ্য দিয়ে চলতে হবে। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই একাদশপতি একাদশে অবস্থান করে সেই চ্যালেঞ্জিং সিচুয়েশান থেকে বেরিয়েও যাবেন আপনারা এবং আপনারা খুব ভালো প্ল্যানিং করে চলতেও পারবেন। আপনারা জানেন যে কোনো ক্রাইসিসকে ম্যানেজ করার প্রথম শর্তই হলো কিন্তু গুড প্ল্যানিং। নেক্সট, এই মাসটা কিন্তু সঞ্চয়ের জায়গা আপনাদের জোর করে তৈরি করতে হবে। ইনভেস্টমেন্টের প্ল্যান যদি কমিয়ে দিতে পারেন বা খুব চিন্তা ভাবনা করে করতে পারেন, তাহলে কিন্তু মে মাসে আপনারা ইনভেস্টমেন্টে বেনিফিট পেতে পারেন। কিন্তু হুইমজিক্যালি ইনভেস্ট কিন্তু মে দু হাজার চব্বিশে মেষ রাশি মেষ লগ্নের জাতকদের করা চলবে না। মাথায় রাখবেন, অষ্টমপতি মঙ্গল রাহুর সাথে যুক্ত হয়ে দ্বাদশ অবস্থান করছে, কাজেই হেলথের টেক কেয়ার কিন্তু আপনাদের একটা করতেই হবে। অর্থাৎ কোনো রকমভাবেই হেলথকে ইগনোর করা যাবে না, হেলথকে নেগলেক্ট করা যাবে না। কারণ অষ্টমপতি মঙ্গল পুরো মাসটাই কিন্তু মোটামুটি আপনাদের প্রায় এই রাহুর সাথে একসাথে দ্বাদশ ঘরে অবস্থান করছে। কাজেই চেষ্টা করুন হেলথের জায়গাটা একটু যত্ন নিতে, একটু কেয়ারফুল হতে, একটু টেক কেয়ার করতে। কি করতে পারে হেলথের ক্ষেত্রে? চোখের বা স্কিনের যদি যে কোনো প্রবলেম আপনাদের দেখা দেয়, আপনাদের উচিত ইমিডিয়েট একটা মেডিকেল অ্যাডভাইস কিন্তু নেওয়া। তা না হলে যে প্রবলেমটাকে আপনারা খুব ছোট বলে ভাবছেন সেটাই দেখবেন রাতারাতি একটা খুব বড় আকার নিতে পারে। কাজেই মে দু হাজার চব্বিশে মেষ রাশি মেষ লগ্নে জাতকদের চোখ সংক্রান্ত যে কোনো সমস্যাই হোক না কেন বা স্কিনের কোনো প্রবলেম হলে আপনাদের একটা মেডিকেল গাইডেন্স কিন্তু নেওয়া উচিত। ইগনোর করলে কিন্তু সেটা বাড়াবাড়ি হয়ে যেতে পারে। যারা ড্রাইভিং করেন, যারা সেলফ ড্রাইভ করেন, তাদের কিন্তু ভীষণ কেয়ারফুলি ড্রাইভিং করা উচিত। তা না হলে এই মাসটাতে কিন্তু কোনো ছোটোখাটো সমস্যায় আপনারা পড়তে পারেন। এই মাসটাতে ব্লাড প্রেশার যাদের আছে তাদের একটা রেগুলার হেলথ চেক আপের মধ্যে থাকা উচিত। অর্থাৎ প্রেশারের প্রবলেম স্পেশালি সেটা কিন্তু উচ্চ বা নিম্ন রক্তচাপ সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের একটুখানি হলেও বাড়তে পারে, তাই একটা রেগুলার চেক আপ প্রয়োজন আছে। ম্যারিড লাইফে ফার্স্ট হাফে ডিস্টার্ব হলেও সেকেন্ড হাফে কিন্তু সেই প্রবলেম থাকছে না। অর্থাৎ এক থেকে পনেরো পর্যন্ত বা ওই বারো তেরো পর্যন্ত দেখবেন ফ্যামিলি লাইফে বা সাংসারিক জীবনে একটুখানি হলেও আপনাদের ডোমেস্টিক পিস অ্যান্ড হ্যাপিনেস বিঘ্নিত হতে পারে, অকারণ একটা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে, যদিও সেকেন্ড হাফে আবার সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে যাচ্ছেন। লাভ মেকিংয়ের জন্য পুরোটা মাস অত্যন্ত ফেভারেবল, অর্থাৎ যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন তারা এই মাসটাতে খুব ভালো ফল পাবেন এবং দেখবেন হঠাৎ করে সাডেনলি আপনাদের অনেক দীর্ঘদিন ধরে চলে আসা প্রেম হঠাৎ করে ম্যারেজে পর্যবেসিত হলো, যেটা কোনো প্ল্যানের মধ্যেই ছিলই না আপনাদের যে আপনারা এত তাড়াতাড়ি বিবাহিত জীবনে প্রবেশ করবেন। আপনারা শুধুমাত্র একটা লাভ মেকিংয়ের মধ্যেই ছিলেন বা একটা লাভ রিলেশনের মধ্যেই ছিলেন। মে দু হাজার চব্বিশ কিন্তু মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে ওই ঘটে যাওয়া বা চলে আসা প্রেমকে হঠাৎ করে বিবাহে পর্যবসিত করতে পারে। এই মাসে স্ট্রং একটা ম্যারেজ পসিবিলিটি কিন্তু দেখতে পাবেন আপনারা। যারা লাভ লাইফে রয়েছেন তাদের এই মাসটাতে শুধু একটা জায়গাতেই কেয়ারফুল থাকা উচিত, সেটা হচ্ছে আপনাদের কথাবার্তা। অর্থাৎ আপনাদের মুখের ভাষা বা মুখের কোনো শব্দ কিন্তু আপনাদের এই মধুর প্রেম সম্পর্ককে রাতারাতি একটা তিক্ততায় পর্যবসিত হতে পারে। সুতরাং আপনাদের স্পিচ সম্পর্কে একটু সজাগ সতর্ক থাকা উচিত মে দু হাজার চব্বিশের পুরোটা মাস, কারণ বাক্যের দ্বারা আপনাদের কিন্তু হঠাৎ করে একটা খুব হেলদি লাভ লাইফ একটা নেগেটিভ অ্যাসপেক্টে চলে যেতে পারে। এই নেগেটিভ দিকে যাতে টার্ন না নেয় তার জন্য আপনাদের একটাই প্রতিকার, সেটা হচ্ছে কথাবার্তা কিন্তু ভীষণ রকম সজাগ সচেতনভাবে বলার চেষ্টা করুন। দেখুন, বারো বছর পর আপনাদের নবমপতি বৃহস্পতি সে প্রবেশ করলো কোথায়? আপনাদের ধনস্থানে, সেকেন্ড হাউসে। আমরা জানি ইন জেনারেল বৃহস্পতি কিন্তু ধনকারক একটা গ্রহ। আপনারা জানেন শুক্র অর্থ দেয়, বুধ অর্থ দেয়, শনি অর্থ দেয়, রবি অর্থ দেয়, এটা খুব কনফিউজিং হয়ে যাবে। ইন জেনারেল বৃহস্পতিকে কিন্তু আমরা অর্থকারক ধরি, তার কারণ বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ। আর আমরা কে কতটা উপার্জন করব, কিভাবে করব, এই যে প্ল্যানিংগুলো, এই প্ল্যানিংগুলো করতে কিন্তু আমাদের বৃহস্পতি ভীষণ রকম হেল্প করে। এই কারণে আপনারা টের পাবেন এই মে দু হাজার চব্বিশে আপনারা দেখবেন কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা করা উচিত কোনটা করা অনুচিত, এই যে একটা কম্পারেটিভ অ্যানালিসিস, তুল্যমূল্য বিচার, এটা আপনারা ভীষণ সুচারুভাবে করতে পারবেন। আর এই কারণেই এই দেবগুরু বৃহস্পতি অর্থাৎ আপনাদের ভাগ্যাধিপতি বা নবমপতি যখন আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করবে, অলরেডি পয়লা মে থেকেই তিনি বৃষতে সঞ্চার করছেন, এতদিন তিনি ছিলেন মেষ রাশিতে। আর এই বৃষতে ঢুকে যাওয়ার পরই কিন্তু দেখবেন আপনাদের ভাগ্যাধিপতি ভীষণ রকমভাবে সহায় হয়ে যাবে এবং যেহেতু সে ইন জেনারেল ধনের কারক এবং বসেও থাকছে সে ধনস্থানে, আপনারা কিন্তু ভীষণ রকমভাবে কোন পথে টাকা উপার্জন করা যেতে পারে এবং কোন পথটা অধিক অর্থ দিতে পারে, এই ধ্যান ধারণাগুলো আপনাদের মধ্যে ভীষণ বেড়ে যাবে। সুতরাং মানসিকভাবে আপনারা তৈরি থাকতে পারেন। আপনাদের এই নবম পতির যে সঞ্চার পয়লা মে হচ্ছে মেষ থেকে বৃষতে, এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভাইটাল এবং খুব বেনিফিক আপনারা হবেন। মে মাসের সেকেন্ড হাফে ওই পনেরো তারিখের পর কি বিজনেসের ক্ষেত্রে বলুন, পার্সোনাল ফ্রন্টে বলুন, সোশ্যাল লাইফে বলুন, ফ্যামিলি লাইফে বলুন, বাই অল মিনস আপনাদের কিন্তু ভীষণ রকম স্পিচকে রেকটিফাই করতে হবে। এবং দেখবেন স্পিচকে যদি আপনারা রেকটিফাই করতে পারেন তাহলে আপনারা প্রত্যেকে যে যেই সেক্টরে থাকুন না কেন আপনার অত্যন্ত একটা ভালো বড়সড় গ্রোথের মুখ কিন্তু আপনারা দেখতে পাবেন। মাসের শুরুতেই ভাই বোনদের সাথে একটু আধটু কিন্তু আপনাদের ডিসপিউট তৈরি হতে পারে। অর্থাৎ যাদের ভাই বোন আছে দেখবেন ওই প্রথম সপ্তাহটা কোনো কারণ ছাড়াই হঠাৎ করে সম্পর্কের মধ্যে একটা কোল্ডনেস এসে গেল, কিন্তু পরবর্তীকালে দেখবেন আবার আপনারা কিন্তু এই ভাই বোনদেরই একটা সাহায্য বা সহযোগিতা পাবেন। অর্থাৎ আপনাদের মানসিকভাবে তৈরি থাকতে পারেন আপনারা যে ভাই বোনেরা কিন্তু পাশে দাঁড়াবে। এই মাসটাতে ফরেন ট্যুরের একটা স্ট্রং পসিবিলিটি রয়েছে। মেষের সাপেক্ষে পঞ্চমপতি রবি ফার্স্ট হাফে তুঙ্গস্থ অবস্থানে থাকছে, কারণ পনেরোই মে অবধি অ্যাপ্রক্স রবির অবস্থান কোথায় থাকছে?
মেষ রাশিতে। তাহলে পঞ্চমপতি আমাদের পনেরোই মে পর্যন্ত তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে। কোথায় করছে? আপনাদের লগ্ন বা রাশিতে। বিদ্যাস্থান বিশেষ শুভ বলা যেতে পারে। যারা হায়ার এডুকেশানের প্রতি ইন্টারেস্টেড তারা কিন্তু দেখবেন এই সময়টাতে হায়ার এডুকেশানের দিকে যাবেন এবং হায়ার এডুকেশান অত্যন্ত ভালো ফল পাবেন। যাদের হায়ার এডুকেশান বাধাপ্রাপ্ত হচ্ছিল, প্ল্যানিং করছিলেন, করতে পারছিলেন না, কোনো না কোনো একটা অবস্ট্রাকলস এসে যাচ্ছিল, মে দু হাজার চব্বিশে মেষ রাশির মেষ লগ্নের জাতকরা কিন্তু হায়ার এডুকেশানে সেই জায়গাটা দেখবেন হঠাৎ করে রাতারাতি স্মুথ হয়ে গেছে। এরকম হতেই পারে যে অনেকে গ্র্যাজুয়েশন করেছিলেন, পোস্ট গ্র্যাজুয়েশনে পাচ্ছিলেন না, বারবার কম্পিটিটিভ এক্সামে বসছিলেন, আপনারা ফেলিওর হচ্ছিলেন, দেখবেন মে দু হাজার চব্বিশে কিন্তু সেই জায়গাটা আপনারা ওভারকাম করতে পারবেন। বিশেষ করে কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন যারা নিচ্ছেন এই সময়টায় অনেকেরই তো রয়েছেন যারা খুব ইম্পর্টেন্ট কোনো ইন্টারভিউ দেবেন বা ইন্টারভিউতে বসবেন, তারাও কিন্তু একটা ভালো ফল আশা করতে পারেন। এমনও হতে পারে অতীত আমলে কোনো পরীক্ষা দিয়েছিলেন, রিটেন কোয়ালিফাই করেছিলেন, কিন্তু ইন্টারভিউ আসছিল না বা বারবার ইন্টারভিউতে কেটে যাচ্ছিল, রিটেন কোয়ালিফাই করছিলেন। এই সময়টা মে মাস কিন্তু একটা আইডিয়াল টাইম মে মাস মেষ রাশির মেষ লগ্নের জন্য, যারা ইন্টারভিউতে কোয়ালিফাই করতে পারবেন। যদি আপনাদের বার্থ চার্ট সাপোর্টিভ হয়, অর্থাৎ জন্মছকে যদি গ্রহ সন্নিবেশ খুব ভালো হয়, তাহলে কিন্তু এই মাসটা আপনাদের অত্যন্ত ভালো যেতে চলেছে। সেটা আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক, এডুকেশন বাই অল মিনস। এর বাইরেও যদি মনে করেন প্রিকশনারি মেজার্স হিসাবে কিছু করব যাতে করে এই মাসটাকে আমরা আরও ভালো করতে পারি, কারণ আপনারা জানেন ভালোর কোনো শেষ নেই। আমরা যে যে অবস্থানেই থাকি না কেন আমরা সবসময় চাই তার থেকে উন্নত একটা জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার। তাহলে পুরোটা মাস আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে মঙ্গলকে আরেকটু পাওয়ারফুল করতে পারেন। আপনারা এগুলো খুব ভালোই জানেন, মঙ্গলকে পাওয়ারফুল করতে গেলে যে আমাদের সবসময় ওই রক্ত প্রবাল ধারণ করতে হবে তার কোনো মানে নেই। আপনারা যেটা করতে পারেন, রেড কালারটাকে ব্যবহার একটু বাড়িয়ে দিতে পারেন, রেডের যে কোনো সেট। আপনারা যেটা করতে পারেন, এভরিডে সকালে স্নান করে মঙ্গলের একটি মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। মঙ্গলটি স্ক্রিনে যাচ্ছে, আপনারা লিখেও নিতে পারেন। সেই মঙ্গল মন্ত্রটি হলো ওম ক্রাং ক্রিং ক্রুং স ভৌমায় নম। এই মন্ত্রটি যার পক্ষে যতটুকু সম্ভব ন্যূনতম এগারো বার করুন, না হলে আঠাশ বার, না হলে একান্ন, না হলে একশো আট। এই মন্ত্রটা যদি আপনারা জপ করতে পারেন এবং মঙ্গলকে একটু তুষ্ট রাখতে পারেন, মঙ্গলকে যদি একটু শান্ত করে রাখতে পারেন, মঙ্গলকে যদি একটু নিজের ফেভারে রাখতে পারেন, তাহলে নিশ্চিত থাকুন মেষ রাশি মেষ লগ্নে জাতকরা দু হাজার চব্বিশের মে মাস অত্যন্ত ভালো কাটাতে চলেছেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।